ছাত্রদের, সাধারণ ছাত্রছাত্রীদের এই যে দাবি কত বড় যৌক্তিক, অথচ সরকার ভিন্ন পথে হাঁটছে। তারা নানান রকম ইঙ্গিতপূর্ণ কথা বলছেন, সরকারি সুর বদল হয়ে গিয়েছে। এবং আমার ধারণা আজকে বৃষ্টির দিন সুবিধা হবে, তারা একটা স্ক্রিপ্ট লিখে ফেলবে যেটা দিয়ে এই সাধারণ ছাত্রছাত্রীদের দমন করার চেষ্টা করবে। চাই আজকে শুক্রবার ছুটির দিন, কোনো পরিচ্ছন্নতা কর্মী নেই, অথচ উন্নত শহরগুলোতে এই ধরনের ধুম বৃষ্টির পরে জলাবদ্ধতা হলে তার কিন্তু সাথে সাথে নিষ্কাশনের ব্যবস্থা করা হয়। অথচ আমরা উন্নয়নের কথা বলি, উন্নয়নের দোহাই দেই, নানানভাবে আমরা ধমক দিই। গতকাল পর্যন্ত যেটা দেখেছি আমরা, ছাত্রদের, সাধারণ ছাত্রছাত্রীদের এই যে দাবি কত বড় যৌক্তিক, অথচ সরকার ভিন্ন পথে হাঁটছে। তারা নানান রকম ইঙ্গিতপূর্ণ কথা বলছেন, সরকারি সুর বদল হয়ে গিয়েছে। এবং আমার ধারণা আজকে বৃষ্টির দিন সুবিধা হবে, তারা একটা স্ক্রিপ্ট লিখে ফেলবে যেটা দিয়ে এই সাধারণ ছাত্রছাত্রীদের দমন করার চেষ্টা করবে। এই চলছে আমাদের দেশে। সুতরাং আমরা সংস্কারের প্রশ্নে গণতন্ত্র মঞ্চ সর্বাগ্রে সবসময় রাজপথে আছে, থাকবে। এখানে কার বিচার হওয়া উচিত আগে সেটা জনগণ ঠিক করবে। আবেদানের বিচার হওয়া উচিত, বেনজিরের বিচার হওয়া উচিত, মতিউরের বিচার হওয়া উচিত। একজন পুলিশ কর্মকর্তা 5টি জাহাজ কিনে দিয়েছেন স্ত্রীকে, তার বিচার হওয়া উচিত। তার আগে কার বিচার হওয়া উচিত? আবেদানিরা কোথায় সাহস পায়? যখন দিনের ভোট রাতে চুরি হয়ে যায়, সেই চোরের বিচার কে করবে? সেই প্রশ্নটা গণতন্ত্র মঞ্চ সবসময় করছে এবং করবে। রাষ্ট্র সংস্কার ছাড়া এ জাতির মুক্তি নেই এবং সার্বিকভাবে প্রত্যেকটি সংস্থাকে নতুন করে ঢেলে সাজাতে হবে। তাহলে ছাত্রদের আন্দোলনও বৃথা হবে না এবং জনগণ যাদেরকে নিয়ে আমরা রাজপথে আছি, সমস্ত বিরোধী দলগুলো সহ তাদের আন্দোলন অবশ্যই সফল দেখবে এবং মানুষ তাদের আকাঙ্ক্ষিত রাষ্ট্র খুঁজে পাবে। ধন্যবাদ।